হ্যালো, গুড মর্নিং। আমি মুম্বাই থেকে সাথী। বাইরে দেখো কীরকম কুয়াশা পড়েছে। সকালবেলা উঠে দেখছি এরকম কুয়াশা পড়েছে। এখন সাতটা বাজে। আমি তো উঠে পড়েছি, আমার গোলটু উঠে বসে আছে। উঠে বসে ভাবছে আজকে তাড়াতাড়ি বেরোতে হবে, ও তাই তাড়াতাড়ি উঠে পড়েছে। আমি এখানে জামা কাপড় মেলা ছিল, ওগুলি সব তুললাম। আজকে একটু গোছানোর আছে, একটা অ্যাটাচিগুলি পরিষ্কার করতে হবে, তো সেগুলি পরিষ্কার করার জন্য রেডি হয়ে যায়। এবার জল এসে যাবে।
এর থেকে বড়লোক আর কে আছে? হোয়াইট ওয়াইপস দিয়ে মেঝে মোছা, এইরম রেঞ্জের বড়লোক আমি আগে দেখিনি নিতা আম্বানি বাদে। নিতা আম্বানি একা মেঝে যদিও মোছে না।
এদিকটা দেখো, এদিকটা পুরো পরিষ্কার করেছি। ট্রলি আমাদের বাড়ি যাওয়ার টাইম হয়ে এসছে, ট্রলি ফলি সব মোছা কমপ্লিট, পরিষ্কার।
তুই বাড়ি যাওয়ার টাইম হয়ে রয়েছে, এখন কি রাস্তায় ছিলি?
আরে না না, বলছি আমরা বাড়ি যাবো না, তাই জন্য ট্রলিগুলি ধুলো পড়ে গেছে, সেগুলি পরিষ্কার করতে হবে না?
তো তোর দুঃখ হবে না তুই যে মুম্বাই ছেড়ে বাড়ি চলে যাবি?
না
কোনো দুঃখ নেই।
না,
এই যে সাথী,
হ্যাঁ এই তো আসছে।
কই গেলি? অষ্টমী অষ্টমীর দিন গিয়ে তোকে অজয় সংহতি, একচল্লিশ পল্লী, নাকতলা উদয়ন সংঘ, মুদিয়ালি, একডালিয়া, দেশপ্রিয় পার্ক,
কারেন্ট এসছে? হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এগুলি সব ঠাকুর দেখাবে?
হ্যাঁ এগুলো দেখিয়ে দেবো।
বাহ বাহ বাহ।
আর নবমীর দিন ইয়েদের সাথে বেরোবি।
হ্যাঁ, মৌমিতাদের সাথে দশমীর দিনকে হয়েছিল কথা।
ও তাহলে নবমীর দিন আমরা সবাই মিলে পারিবারিক ডিনারে যাব, বুলিদেরকে বলবো।
ঠিক আছে,
ঠিক আছে?
ওই তো কারেন্ট এসছে।
ঠিক আছে, আমি বেশি দূর হাঁটবো না। হ্যাঁ
এই এই দিকটা যাবো না, একডালিয়া ওই দিকটা যাবে না,
তো এটাই তো বললাম,
ইসের দিকে যাবো তাহলে, বাগবাজারে যাবো। হ্যাঁ,
বাগবাজার নর্থে আমি নেই রে সাথী, এরম করিস না সাথী।
আরে চলো না, চলো না। কেন, তোমাকে আমি ভালোবাসি না কত তুমি?
না তুই ভালোবাসিস তো, আমিও তো তোকে ভালোবাসি, তাই জন্য তো অষ্টমীর দিন এগুলো দেখাবো।
হ্যাঁ ঠিক আছে, একটু চলো না বাগবাজার নবমীর দিন।
প্রচন্ড ভিড় হয় ওদিকে,
না না, ভিড় হয় না বেশি, একটা একটু হাঁটতে লাগে ব্যাস।
ওইটাই তো সমস্যা জীবনে সাথী। দেখলি না আমি কালকে কেমন অসুস্থ হয়ে গেলাম?
নাটক বেশি করে, সব সময় শুধু নাটক করছে।
এই যে কালকে তুইও তো ক্ষমা ঘেন্না করলি, বললি এই তো না গুলটু এত দূর হাঁটতে পারবে না, তা আমি নয় মৌমিতাদের সাথে বেরোবো।
কি করেছি আমি? ঢং করছে, ঢং করছে। আমি সে কথা মৌমিতাদের সাথে তো বেরোবো, সেটা দেখিয়েছি, বাইরে কুয়াশা দেখানো হয়ে গেছে বাইরে।
বাইরে কুয়াশা পড়ছে, মা আসছে। কি হয়েছে? তুই কি বলছিস?
বলছি মৌমিতাদের সাথে বেরোবো তো সেটা আলাদা কথা।
হুম,
ঠিক আছে।
বলবি বরটা আমার এরমই রে, জীবনটা আমার অতিষ্ঠ হয়ে গেল রে, কি বলবো, সে স্বামী সুখ সবার কপালে কি আর জোটে, এরম বলবি। খুব খারাপ স্বামী রে।
খিচুড়ি রেডি। এর মধ্যে দিয়েছি হচ্ছে ক্যাপসিকাম, টমেটো দিয়েছি, লঙ্কা দিয়েছি, আর সোমবার দিয়েছি হচ্ছে কালো জিরা আর এমনি জিরে, আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি এর মধ্যে, আর স্বাদ মতো নুন আর চিনি দিয়েছি, আর কিছুই দিইনি এর মধ্যে। আর এদিকে বেগুন রেখেছি, বেগুন ভাজা করব। এই যে কড়াই রেডি। বেগুন কেটে নুন হলুদ চিনি দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তারপরে এই যে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক। আজকে রান্না করব পটল সুখা।
পটল সুখা?
হুম, পটল।
পটল কি? পরবল।
ও হ্যাঁ, ভুলে গেছিলাম, পটল বলতে বলতে এমন হয়ে গেছে না। ক্যাপসিকাম না দিইনি আজকে, শুধু দিয়েছি পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখন হচ্ছে পটল কাটছি।
চোখে জল বেরোয়নি পেঁয়াজ কেটে?
হ্যাঁ বেরিয়েছে একটু একটু, দেখতেই পাচ্ছ,
দেখতে পাচ্ছি না তো।
দেখতে পাবে একটু একটু চোখে। আমি তো তোমার দিকে তাকিয়ে তাকিয়ে করেছি, এরম এরম করে এদিকে দেখে দেখে, তাহলে কি করে দেখতে পাবে তুমি?
ও তুইও রান্নাঘরে কাজ করিস মাঝে মাঝে?
হ্যাঁ, এই যে রসুনও ছাড়িয়ে রেখেছি এবার।
এগুলো তো সব তুই রেঁধেছিস আজকে।
হুম
খিচুড়ি, বেগুন ভাজা করেছে সাথী, এখন করছে পটল সুখা।
হুম
পটল।
হ্যাঁ আহ
কত অত্যাচার না সাথী শ্বশুর বাড়িতে।
হুম। দাঁড়া, এটা দেখ, এটা করে নি, করে এসে তারপরে হচ্ছে আমি ইয়ে করব, কি বলে জামা কাপড়টা গোছানোর জন্য আসবো একটু সময়।
ও প্যাকিং এখন থেকে শুরু করবি?
হুম,
তিরিশ তারিখ যাবি, আজকে মোটে দশ তারিখ।
হ্যাঁ, ওই যে আমার জায়গা হচ্ছে না, আমি আমার জামা কাপড় নামাতে পারছি না, ঠেসে ঠেসে ঢোকাতে হচ্ছে। ওই ঢুকিয়ে রাখি, যেগুলো যেগুলো পরবো সেগুলো ঢুকিয়ে রাখি।
ঠিক আছে। অনেকক্ষণ ধরে রান্না করছিস দেখছি।
হ্যাঁ, এটা বসিয়েছি আজকে পটল অন্যরকম ভাবে। সবাই তো পটলের ঝোল খায়, এতদিন আমি পটলের ঝোল দেখিয়ে এসেছি, আজকে করছি হচ্ছে পটল,
কালিমা।
না না এটা করব হচ্ছে আহ, পটল দিয়ে ইয়ে দিয়েছি, গরম মশলা দিয়েছি, ঠিক আছে, পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, গোটা গরম মশলায় দিয়েছি হচ্ছে তেজপাতা, যেহেতু আটশো ছিল তেজপাতা ফেলে দিয়েছি।
হালুয়া। হ্যাঁ হ্যাঁ।
আহ দিয়েছি এর মধ্যে হচ্ছে আহ, ওটা কি বলে লবঙ্গ, এলাচ আর হচ্ছে দারচিনি।
হুম। তাহলে এটা কি হচ্ছে, পটলের রেজালা?
হাট,
তাহলে পটল কালিয়া?
এটা বানাচ্ছি, তুমি আগের দিন বানিয়েছো, তাই জন্য আমিও আজকে বানাচ্ছি।
তাহলে এটা পটল চৌখোশ,
যা পাচ্ছে তাই বলে যাচ্ছে।
এটা পটল দিলখুশ।
হুম,
হ্যাঁ, তুমি তো বলে শুকনো শুকনো করতে, একটু জল দেবো, তার মধ্যে দিয়েছি হলুদ দিয়েছি, স্বাদ মতো নুন দিয়েছি, চিনি দিয়েছি, অল্প করে একটু জিরের গুঁড়ো দিয়েছি আর ধনের গুঁড়ো দিয়েছি অল্প অল্প করে, যেহেতু পটলটা অল্প।
ধনে গুঁড়ো করে দিয়েছিস?
লিপটন গ্রিন টি, ইয়ে লেমন, তাই তো গুলটু? এটা খুব ভালো খেতে।
হুম,
আচ্ছা গুলটু এখন খাবে মুখ না ধুয়ে। আমার পর ঘুম থেকে উঠে মুখ ধোয় না।
It's called Betty.
আমার জন্য ফুচকা এনে দিয়েছে, এটা সুখী পুরি বলে এখানে, এটা খুব ভালো খেতে। এই ফুচকাটা আমাদের কলকাতার ফুচকার মতন পাপড়িটা, আগের দিন খেয়েছিলাম, তোমাদের দেখালাম, আজকেও আবার এনেছি। আজকে পায়ে ব্যথা বলে আর ইচ্ছা করলো না, তাই গুলটু এনে দিয়েছে। দেখো আমার বর বলেছে ভিডিও করতে, ও আমার জিপে খুলে দিচ্ছে, আমার টাকা নেবেই। আমি দুটো জামা কিনে দিয়েছি, তাই তো এবার পুজোতে না দিয়েছি, আমি একটা দিয়েছি, একটা আমার মা দিয়েছে,
হ্যাঁ, না তুই একটাই দিয়েছিস, একটা মা মা দিয়েছে, একটা সাথী দিয়েছে।
আর একটাও নিজে কিনেছি। এবার ওটা খুলবো কি করে?
এই যে, হ্যাঁ এরম ভাবে কাট।
হ্যাঁ হ্যাঁ পেয়েছি পেয়েছি। এটা এসছে আমার নাইকা থেকে, একটা নতুন একটা শ্যাম্পু অর্ডার করলাম, দেখলাম ভালো, তো সবাই বললো এটা দিতে পারিস।
এগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক।
হ্যাঁ বারণ করি, মোটেও শোনে না।
এই যে অবস্থা, রেডি, ব্যাগ প্যাকড, সব নিচে পড়ে আছে, এগুলো তুলতে হবে পরে।
ব্যাগ প্যাকড হয়ে গেছে। হুম হুম হুম। ইস, সেটা বেঁকে গেছে, কিভাবে দিয়েছে তুমি দেখো একবার।
দিয়েছে এই অনেক।
হ্যাঁ এখানে সবকিছুতে না নাইকার প্রচন্ড ডিলের ডেলিভারি হয়। আমাদের ওখানে সব সময় কলকাতায় দেখেছি বাবা ষাট মিনিটের এখন ডেলিভারি দিচ্ছে। আর আমাকে তো প্রত্যেক যখনই আমি কোনো কিছু কিনতাম তখনই আমার ডেলিভারি আসতো, মোটামুটি প্রায় বলতে গেলে তাড়াতাড়ি চলে আসতো।
এটা কলকাতার মতন অতটা ডেভেলপড সিটি না, না এরা এখনো ডেভেলপিং।
ও আচ্ছা,
কলকাতা যতটা গ্রো করে গেছে, ও গ্রো করতে পারলে ডেফিনেটলি এখানেও টাইমে আসবে। ওরা চেষ্টা করছে, সময়ের সাথে নিশ্চয়ই এগিয়ে যাবে।
হ্যাঁ সেটাই সেটাই, ফাইনালি খুলতে পেরেছি। এটা ঢুকিয়ে দিই। এই যে এই শ্যাম্পুটা অর্ডার করেছি।
এই যে,
ও বাবা, এর সাথে ওটা কি দিয়েছে?
এই দেখো জমিদারি চালা।
কি দিয়েছে? ফেস ওয়াশ দিয়েছে। যাক গিয়ে ভালোই হয়েছে, ব্রাইটেন উফটার ফেস ওয়াশ, এটা মেবি ফ্রি গিফট,
হুম, সে টাকা নিয়ে নিয়েছে ওরা।
তাই না?
দেখি লোককে দেখা ব্র্যান্ডটা।
এই যে নাট হ্যাবিট,
আর এটা
এটা একই সেম ব্র্যান্ডেরই, এটাই শ্যাম্পুটা।
আচ্ছা,
এটা গুলটুকে দিয়েছে ব্যাংক থেকে। কি জন্য দিয়েছে গুলটু?
ওই ফেস্টিভ্যাল আসছে, প্রত্যেকবারই দেয়।
হ্যাঁ।
আহ, এই যে- কি হয়, আহ, ধর আমি আহ, কলকাতায় যাচ্ছি, যেমন আমি কলকাতার জন্য টিকিট কেটেছি, সো তো ওদের কার্ডটা ইউজ করেছি।
হুম
সো আমি যত পরিমাণে যে ওদের কার্ড ইউজ করছি, যেই পারপাসে ইউজ করছি, তার উপর বেস করে রিওয়ার্ড পয়েন্টস হয়। তো রিওয়ার্ড পয়েন্টসে যারা এরকম ফেস্টিভ্যালস এর আগে ট্রাভেলের জন্য টিকিট কাটছে বা কিছুর জন্য টিকিট কাটছে, তাদেরকে ডেকে গিফট দেয়।
হুম হুম এই দিয়েছে, দেখি বাবা।
সো সেরকমই আমাকে দিয়েছে। এই দুটো বেসন কা লাড্ডু, এই দুটো এদের পেঠা বলে, it's actually হালুয়া এক ধরনের।
হুম হুম হুম
এই দুটো হালুয়া,
হুম
এটা কিসের হালুয়া জানি না, এটাও হালুয়া, বাদাম দেওয়া রয়েছে।
হুম হুম
আর এটা মতিচুরের লাড্ডু।
আচ্ছা, খেও না, শরীর খারাপ না, খাচ্ছ কেন? না না না, একদমই না।
অল্প অল্প একটু।
কি অসভ্য দেখো, কথা শোনে না মোটেও।
হুম, এটা নষ্ট না, খেয়ে দেখ, ভালো,
ঠিক আছে। হুম। কালকে যে আমরা লাড্ডুটা এনেছিলাম, ওই লাড্ডুটা একদমই নষ্ট। ওটা খেয়ে গুলটুর আজকে খুব পেটে পেট খারাপ, মানে বারবার পায়খানা হচ্ছে। তো এরপর থেকে আর এখান থেকে আর লাড্ডু কেনা যাবে না। আমি প্রথমেই বলছিলাম নষ্ট, কিন্তু গুলটু বলছে না নষ্ট না, তোর ভুল ভাবছিস, তুই ভুল ভাবছিস। ঠিক তাই ওর পেট ছেড়ে গেল শেষ পর্যন্ত। রোলটা করেছি আজকে সেই। খেতে কেমন হয়েছে গুলটু বলো?
দারুণ হয়েছে।
হ্যাঁ, গুলটু যখন বলছে খেতে ভালো হয়েছে, সত্যি তাহলে ভালোই হয়েছে। এই যে খিচুড়ি আমার এতটা রয়েছে, এর আমি এখন খিচুড়ি নেব, খাবো। গুলটুর খাওয়া হয়ে গেছে, ওর খিদে পেয়ে গেছিল। আমি বিকেলে ফুচকা খেয়েছিলাম বলে আমার খিদে পাচ্ছিল না, তাই জন্য আমি একটু দেরি করেই খাবো। বাবা হচ্ছে না কেন? আমার মোটামুটি সব কাজ শেষ, বাসন একটা মাজা ছিল, বেশি ছিল না, খিচুড়ি অল্প একটু রয়ে গেছে, বেগুন ভাজাও গুলটু খায়নি, আর হচ্ছে ইয়ে খাবে, পটলটা খেয়েছে, আর আমি যেটুকু খাবার সেটুকু খেয়েছি, বাকি পটলও রয়ে গেছে। তো দেখা যাক কালকে কি রান্না করি। সব কাজ শেষ, মানে জল ভরা হয়ে গেছে বাথরুমের, ফ্রেশ ফ্রেশ হয়ে এসে শুয়েছি, শোবো একটু পরে, বসেছি জাস্ট। তো যদি আমার চ্যানেল তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর বেল আইকনটা কিন্তু টিপতে ভুলো না। Tata, good night.